অনেকদিন যাবতই ভিডিও করতেছি, কিন্তু কোনো সুফল পাইতেছি না। সুফল পাওয়ার মধ্যে একটাই পাইছি, কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছি, কিন্তু ইনকাম তেমন একটা হইতেছে না। কি কারণে হইতেছে না, কি বিষয় তা আমরা জানি না। যদি কেউ থাকেন জানেন, ওরকম কেউ থেকে থাকলে হয়তোবা জানাবেন কিংবা বলবেন, একটু হেল্প করবেন আর কি, ওই ওই চিন্তা ভাবনাই। আর যাই কিছু ভিডিও দেই, ভিডিওতে অ্যাডও শো হয় না, অ্যাড শো হয় না বিধায় তো আপনার ইনকামও হয় না তেমন। এই পিকচার থেকে দুই সেন্ট তিন সেন্ট এরকম করে আসে। এইভাবে আসলে তো আর কন্টেন্ট ভিডিও বানায়।
তুমি গেল না বড় আশিকে গোল দিস.
আচ্ছা, যাই হোক, কি ধরনের ভিডিও তৈরি করলে ভালো হয় এরকম কিছু সাজেশন আপনারা দিবেন, কীরকম ভিডিও তৈরি করব, কীরকম ভিডিও তৈরি করলে ভালো হয় কিংবা মানুষ দেখতে উৎসাহিত হবে।